আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আবারও অনেকদিন পরে এই মিশরি ফার্মের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি আছি আপনাদের সঙ্গে মাসুম খুলনা থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিশরি ফাওমি মুরগি। এটা এখন খুব নাম ডাক বা বিখ্যাত এই মিশরি ফাওমি মুরগিটা। দেখেন এখানে আমি এই যে একটা বাচ্চা আপনাদেরকে দেখাই, এই বাচ্চাটা কত সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা। আপনারা যদি চিন্তা করেন যে ডিমের জন্য মুরগি পালন করব, তাহলে আমি আমার মতে বা আমার যেগুলো খামারি আছে, আমি এই মুরগিগুলো যেখানে দিয়েছি তাদের মতে এই মিশরি ফার্মিটাই সেরা ডিমের জন্য। এটা 18 মাস পর্যন্ত ডিম পাড়ে। আপনারা যদি মিশরি ফার্মিটা নিতে চান, অরিজিনাল মিশরি ফাওমি, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা খুলনা 0 পয়েন্ট। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল বাচ্চাগুলা। তো আমরা আপনাদেরকে এ থেকে বাছাই করে করে ভালো মানের বাচ্চাটা দিব। আসলে হায়াত মরত তো আল্লাহর হাতে, যার জীবন আছে তার মৃত্যু আছে। যত সম্ভব ভালো গ্যারান্টি সহ বাচ্চা দেব। আর একটা ব্যবসায়ী কখনো খারাপ বাচ্চা দিতে চায় না।
হ্যালো, সবসময় ফোন সাথে রাখবা, সবসময় ফোন সাথে রাখবা, রেডি থাকবা সবসময়।
তো আপনারা দেখেন, আপনারা চাইলে আমাদের এখানে সরাসরি এসে নিতে পারেন, অথবা আপনারা যদি আমাদের পরে বিশ্বাস আস্থা রাখেন, আপনারা পরিবহনের মাধ্যমে আপনাদের বাচ্চাগুলো আমরা গন্তব্যস্থলে ডেলিভারি দিতে পারবো পরিবহনের মাধ্যমে।
এই দিদি করে বাজারে করে দিয়েছো। হ্যাঁ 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 দিদি, নাম্বার আমি পরে পরে আমি পরে নাম্বার নিয়ে নাম্বার নাম্বার
এই মিশরি ফার্মিটা 18 মাস পর্যন্ত ডিম দেয়।
ওই বলে দিবা হ্যাঁ হ্যাঁ বলে দিবা হ্যাঁ বলে দিবা, বাইরে সাথে সব দিই।
এটা আপনার 4.5 মাসে ডিমে আসে। এটা দেশি মুরগির মতো স্বাভাবিকভাবে ছেড়ে পালতে পারবে। এটা খুব চঞ্চল টাইপের মুরগি, এটা রোগ ব্যাধিও খুবই কম হয়, ন্যাচারালভাবে এগুলো পালন করা যায়।
কি ভাড়া দেবেন 500 টাকা নেবেন দিদি, মানে এখন 500 টাকা
আপনার এটার খাবার খরচও কম, অন্য সব মুরগিদের মতো আপনার এদের খাবার দেওয়া লাগে না।
বলে দেবেন পরে ফোন ফোন দাও তুমি, ফোন দাও, তোমাদের নাম্বারটা নাও, টাকা বুঝে দাও,
এদের আপনারা দেশি মুরগি যেভাবে পালন করেন ওইভাবে স্বাভাবিক খাবার দিয়ে এই মিশরি ফাওমি মুরগিটা পালন করতে পারবেন।
টাকা বুঝে দাও, টাকা বুঝে দাও।
একটা বাচ্চা আপনার স্বাভাবিক 35-40 গ্রাম ওয়েট আছে এই বাচ্চাগুলার। এটা হচ্ছে সুন্দর কোয়ালিটিফুল।
খারাপ তোমার এই সপ্তাহে যায়, এই সপ্তাহে যাবে।
আর একটা কোয়ালিটি যেমন একটা সন্তান বাচ্চা পুষ্ট হয়, নর্মাল 250 গ্রাম ওয়েট হওয়া লাগে, ঠিক এটা 35 গ্রাম 40 গ্রাম একটা বাচ্চা স্বাভাবিক থাকে।
ওই পয়সা নাম্বার দিও আর তোমার কথা বললাম ভালো তোমার সব দিনই খাইগুলো।
তো এরকম স্বাভাবিক বাচ্চা, সবই সুস্থ সবল বাচ্চা, কত সুন্দর। আসলে আমরা খামারিদের খারাপ বাচ্চা দিতে চাই না, কিন্তু তারপরে আমাদের নাম হয়ে যায়, কারণ একটা ব্যবসায়িক কোনো সময় আসলে খারাপ বাচ্চা দেয় না কাউকে।
কার কাছে?
এছাড়া আপনারা ছোট বাচ্চাগুলো নিতে না পারেন, বড় বাচ্চাগুলো নিতে পারেন। অনেক সময় ভ্যাকসিনের ব্যাপার স্যাপার থাকে যেটা আপনারা বুঝতে পারেন না, আপনারা ভাবেন অনেক ব্যয়বহুল খরচ আছে, তারা এই বড় মিশরি ফার্মিটা নিতে পারেন। আমাদের কাছে বড় মিশরি ফার্মিটাও পাবেন। তো ছোটোটা সবসময় অ্যাভেলেবেল পাবেন, পাশাপাশি বড়গুলাও পাবেন। আপনারা যেটা নেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানায় এসে আমাদের আগে থেকে বুকিং করতে হবে যে বাচ্চাটা নেন না কেন। তো ভিডিও আছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।